আসসালামু আলাইকুম। তো আসলে আজকে সকালে সকালেই হয়তো ঘুম থেকে উঠছি, আর আজকে হচ্ছে রবিবার। কিন্তু একটা জিনিস দেখেন, মানে মূলত ঘটনাটা শেয়ার না করলেই পারি না। তো হয়তো যারা সৌদি আরবে খেজুর বাগানে কাজ করে তারা মানে খুব অল্পের ভিতরেই বুঝবে, আর যারা হয়তো নতুন খেজুর বাগানের কাজে আসতে চান অথবা মাজরা বিষয় যারা আসতে চান তাদের জন্য হয়তোবা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো সৌদি আরবে মানে যদি আসেন তাহলে হয়তো মন দিয়ে কথাগুলো শুনতে পারেন। দেখেন, আমি কিন্তু প্রতি রবিবারে মূলত পানি আসে। তো আমার যে কফিল, সে আমাকে বলেও যে রবিবার পানি আসবে। আচ্ছা যাই হোক, তো আমি কি করছি, সকালবেলা ঘুম থেকে উঠছি। ওঠার পরে আজকে কিন্তু এখন বাজে, দেখি তো কয়টা বাজে, এখন বাজে 6:13। কিন্তু একটা মানে দুঃখজনক বিষয় কি, কোনো কোনো রবিবারে মানে 6টা না 5:30টার সময় পানি আসে, কোনো কোনো রবিবারে 5টার সময় আসে, কোনো কোনো রবিবারে 6টার সময় আসে, 6:30টার সময় আসে। কিন্তু আমি এক রবিবারে এরকমের মানে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, তখন বাজে 6টা। তো 6টার সময় আমি ঘুম থেকে উঠছি, ওঠার পরে মানে দেখি পানিতে তলাইয়া সবকিছু বইরে এরপরে বাহিরে চলে গেছে পানি। তো এখন মানে এখানে ভুলটা কার? আমার নিজের। কেন, কিভাবে? আমি কিন্তু এর আগে মানে একটানা দুই রবিবার পানি আসছে 6টার পরে, 6টা, 6:30, 7টা এরকমের টাইমে। কিন্তু ওই রবিবারে পানি আসছে কত? 5:30টায়। তো আধা ঘন্টা টাইম দেয় আমাদের, আর অন্যান্য মাজরায় বেশি দেয়। যাই হোক, আমাদের কম লাগে এই জন্য কম দেয়। তো পরবর্তীতে দেখেন, আমি 6টার সময় উঠে দেখি পানি আইসা বাহিরে চলে গেছে অলরেডি। তো সেক্ষেত্রে এখন কি হলো, আমার নিজের মানে ক্ষতি হয়ে গেল। কফিলে ডাইরেক্ট বলছে এরকম যে তোর স্যালারি থেকে টাকা কাটা হবে, তুই এর সব ক্ষতিপূরণ দিবি, মানে মোকালাফা করছে। পুলিশে আইসে এরপরে ছবি তুইলা ঘেরামা লাগাই দিছে। তো এখানে দেখেন গলতটা কার, মূলত সাধারণ আধা ঘন্টার মানে ব্যবধানে এই সমস্যাটা হয়েছে। তো কি আর বলবো, কিছু বলার ভাষা নাই। পরবর্তীতে আমাকে স্যালারি নিয়ে মানে কি বলে একটানা 18 তারিখ আমার স্যালারি দিছে, মানে ওই রবিবারে, মানে ওই মাসটাই। তাহলে কিভাবে কি হয়ে গেল? মূলত দেখেন, আমার কিন্তু এখানে ভুলটা ছিল কি যে আধা ঘন্টা মানে আগে ওঠা ছিল, কিন্তু আমি ভাবছি যে 6টার পরেই আসবে। পরবর্তীতে পানি আসছে কোন সময়? 5:30টায়। তো এরকমের আসলে মাঝে মধ্যে হয়। তো যারা হয়তো বা সৌদি আরবে এই ধরনের ভিসায় বা এই ধরনের কাজ করেন তাদের জন্য হয়তো বা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই সকালবেলা মানে উঠবেন এবং দেখবেন চেক করে। মূলত কি, এটা হচ্ছে মানে সরকারিভাবে তারা যে সময় দেয়, কোনো কোনো রবিবারে পানি দেয় 6টায় বা 6:30টায়, 7টায় এরকমের, মানে সকালের টাইমে। আবার যদি বিকালের টাইমে হিসাব করেন তখন তারা পানি দেবে। দেখেন আমি কিন্তু এই পানির লাইনে ড্রেনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে অন্য আরেকটি মাজরা, মানে আমাদের মানে কফিলের সেটা না, আমি পাশে সেখানে আসি কথা বলতে বলতে। যাই হোক, তো যদি বিকালে আসে তাহলে আসে 12টায় আসে কোনো দিন, আবার 1টায় আসে কোনো দিন। যেমন এই গত রবিবারে পানি আসছে কিন্তু তখন বাজে 3টা। তাইলে কি বলবো, মানে এর কোনো তাল ঠিক নেই। একটা কথা আছে যে যদি মানে কিরকমের যেন বলে, মানে শনি যদি আসে তাইলে তো আর কই আসে না। তো এরকমের আসলে অবস্থা। আমার হয়তো বা ওই রবিবারে হয়তো শনি আসছিল বিদায়ী আমার ওই সমস্যাটা হয়েছিল। যাই হোক, তো হয়তো সৌদি আরবে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।